কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা মহাপদে ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জাহাদিনী তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো তিহি আর মাঝে, এলাহ দো তিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেহেলা রে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে সালমানপুর মধ্যপাড়া নোয়াবাড়ি জামে মসজিদের উদ্যোগে আজ যে বিশতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে, যারা আজকে আয়োজন করেছেন টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে সকলের কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ? সুস্থ হান্ড্রেড পার্সেন্ট। কে কইছে? আপনি? আল্লাহ কইছে। কোন দিন খবরটা কবে পাইছে? সম্মানিত উপস্থিতি, আফসোসের বিষয় হলো কি জানেন, এটা জান্নাতের বাগান। কিসের বাগান? বছরে একবার আয়োজন করা হয়, তাই না? কয়বার? একবার আয়োজন করা হয়। এটা আসলে তামাশার জায়গা না, এটা আসলে কথা বলার জায়গা না। আপনি তো তিনশো ষাট দিনে যদি আমি এক বছর ধরি, মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর বন্ধু হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। তিনশো ষাট দিনে যদি আমি এক বছর ধরি বা তিনশো ষাটটি রাত্রে যদি আমি একটি বছর ধরি, আপনি কিন্তু তিনশো উনষাটটা রাত্রই কথা বলেছেন অথবা দিনে কথা বলেছেন, সকাল বিকেল কোনো কন্ডিশন নাই। কিন্তু এত কথা বলার পরেও আপনার এই জান্নাতের বাগানে মাহফিলে আসার পরেও দুরুদ চলতেছে, জিকির চলতেছে, আপনাদের হাসতে ইচ্ছে করে, কথা বলতে ইচ্ছে করে। আফসোস, অত্যন্ত লজ্জাজনক এবং ঘৃণার বিষয় ছাড়ার কিছুই থাকে না বলার। সম্মানিত উপস্থিতি, আপনাদের এখানে আছে না ঐতিহাসিক বৌদ্ধ মন্দির? বৌদ্ধিস্টরা তাদের ধর্মের যে কালচার এটা পালন করে না? কথা বলেন, করে না? তারা কি মনোযোগী হয়ে করে না অমনোযোগী? মনোযোগী হয়ে করে। এতটা মনোযোগ থাকে তাদের। বৌদ্ধদের কথা বাদই দিলাম, হিন্দু আছেন আমাদের দেশে? হিন্দুরা যখন গতকালকে আমার বাসার আশেপাশে হিন্দুদের মিউজিকের অত্যাচারে বসার কোনো ব্যবস্থা নাই, এত ঢোল বাজাচ্ছে, জিজ্ঞেস করলাম এখানে কি হচ্ছে? কয় হুজুর বিয়ে। ওরা যখন ওদের ধর্মের রীতিনীতি পালন করে দেখবেন কতটা মনোযোগের সাথে, কতটা উৎসাহিত হয়ে ওরা ওদের কাজটা করে। আসলে আদৌ কি তাদের কাজের কোনো মূল্য আল্লাহর কাছে আছে? আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। এই বেঈমান কাফেরেরা মুসলমানের শত্রু, তাদের ধর্মটাকে ক্রিয়েট করেছে শয়তান। কে? বন্ধু না শত্রু? Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। মুমিনের প্রত্যেকটা ভালো কাজের ক্ষেত্রে যত প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেটা করে শয়তান। কে করে? কিন্তু মুমিনের ক্ষেত্রে আল্লাহ ভিন্ন মেসেজ দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। হাজার চেষ্টা করেও মুমিনকে গায়েল করতে পারে না। যেমনটি আজকে আপনারা এখানে এসেছেন। এই আমার এখানে আলোচনা শুনতে হলে কিন্তু একদম ঠিক একদম আপনারা, আমি কিন্তু আজকে আপনাদের টিচার। যদি কেউ মানতে পারেন যে হ্যাঁ জিনিসটাই যে বসেছেন উনি আমাদের টিচার, তাহলে আপনি এখানে বসবেন, অন্যথায় বলবো I say go to your seat. এটা তামাশার জিনিস নয়। আল্লাহ রাসূল স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলেছে, যেখানে মুসল্লিদের কথা শোনার কোনো ধরনের মনোযোগ নাই সেখানে জাস্ট সাইলেন্ট হয়ে যাও, সেখানে ওয়াজ চলবে।
এই জন্য আপনাদেরকে আমি শুরুতে প্রশ্ন করেছি, আপনারা জিন্দা না মুর্দা? যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। আর এই পৃথিবীর মানুষ আপনাকে জিন্দা হিসেবে চিনে, আল্লাহ রাসূলের দৃষ্টিতে, কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আপনি অনেক আগেই মারা গেছেন। এটা খামখেয়ালির জায়গা নয়, এটা হলো তাকওয়ার জায়গা। আল্লাহ বলেছেন, O believers, you fear me. ইমানদারদেরকে ডেকে ডেকে বলতেছেন, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ লাভ হবে কি? Allah will forgive you, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। আল্লাহ নিজে বলতেছেন।